রংপুর পীরগঞ্জ চতরা গত পরশুদিন যে খণ্ডিত লা*শ উ*দ্ধা*র করা হয়েছিল, আপনারা জানেন দিলোয়ারা নামে। তারপরেই গতকাল কিন্তু পুলিশের সহায়তায় আপনারা জানেন যে সহায়তায় যে খণ্ডিত মাথাটি সেটি কিন্তু উ*দ্ধা*র করে। তারপরেই কিন্তু চাঞ্চল্যকর তথ্য বের হয়। আমরা যতটুকু জানতে পেরেছি যে সেই দিলোয়ারার কিন্তু একটি চার বছরের শিশু সন্তান ছিল। সেই শিশু সন্তানটা কি এক মাস আগে কিন্তু এই তার যে এই আতিকুল আছে, সে আতিকুলের বাড়ির পাশে পরিত্যক্ত একটি জায়গায় কিন্তু মেরে ফেলে পুঁতিয়ে রাখে। সে লাশটি কিন্তু উদ্ধারের চেষ্টা করছে। দর্শক, এরকম ঘটনা কিন্তু পীরগঞ্জে কোথাও ঘটেনি। আমরা যতটুকু জানতে পেরেছি যে মানুষের কিভাবে এরকম ঘটনা ঘটাইতে পারে, যে দিলোয়ার যে কথা কথিত যে স্বামী আতিক আতিকুল, সে আতিকুল কিন্তু সেই দিলোয়ার যে পূর্বের স্বামী অর্থাৎ গোবিন্দগঞ্জ উপজেলার যে রিজাউল ছিল, সেই রিজাউলের মেয়ে এই সাইমা নামে এক চার বছরের শিশু, তাকে কিন্তু হত্যা করে এখানে এক মাস আগে কিন্তু পুঁতে রাখে। সেই শিশু হত্যার ঘটনাকে কেন্দ্র করে আমাদের যেটা ধারণা যে তার মা যে দিলোয়ারা, তাকে কিন্তু গলা কেটে হত্যা করে এই আতিকুল। তো সেই লাশটি উদ্ধারের চেষ্টা চলছে, শিশু সন্তানের যে লাশটি সেটি উদ্ধারের চেষ্টা চলছে দর্শক। তবে এটি বলা যায় যে পীরগঞ্জ থানা পুলিশের একটি বিশেষ আসলে সফলতা যে চব্বিশ একচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আসামি গ্রেপ্তারের পর চাঞ্চল্যকর যে তথ্য একের পর এক কিন্তু বের হয়ে আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। সে কবর থেকে কিন্তু, কবর তো বলা যাবে না, এখানে কিন্তু তার একটা পরিত্যক্ত ছাইয়ের ছাই ছিল, সেখানে কিন্তু পুঁতে রাখা হয়েছে। এক মাস আগে কিন্তু পুঁতে রাখা হয়েছে এই শিশু সন্তানটিকে। আমরা যতটুকু জানতে পেরেছি সেই তথ্য উদ্ঘাটনের পর থেকেই পীরগঞ্জ থানা পুলিশ কিন্তু সেই শিশু সন্তানের যে লাশ সেটি কিন্তু উদ্ধারে। তবে এটি যেটি বলা যায় যে পীরগঞ্জ থানা পুলিশ একটি নিঃসন্দেহে একটি অনেক বড়
আচ্ছা, এদের মারার কারণটা কি সেটা কি পাওয়া গেছে? কেন মারলো?
মারার কারণ কিন্তু আমরা এখনো জানতে পারিনি। তবে পুলিশ যেটা বলছে তদন্তর কারণে অনেক কিছু গোপনীয় রাখতে হয়, সেজন্য কিন্তু কিন্তু এখানে বলা যাচ্ছে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উৎসব জনতা কিন্তু ভিড় করছে। এই এই পাশের বাড়িটাই কিন্তু সেই আতিয়ারের বাড়ি। এমন আসলে কি বলবো, এমন হত্যাকাণ্ড আসলে কখনো মেনে নেওয়া যায় না। একজন নিষ্পাপ শিশু সন্তান, চার বছর পাঁচ বছরের একজন নিষ্পাপ শিশু সন্তান, সেটা কি কিভাবে হত্যা করে তার বাড়ির পাশে পুঁতে রাখতে পারে? আসলে এটি একটু সুস্থ মস্তিষ্কে একটা ভালো মানুষ কিন্তু সব করতে পারে। নিঃসন্দেহে এটি যে অন্যায় হয়েছে এই শিশু সন্তানকে।
মাকে গলা কেটে হত্যার
অনেক গভীর কিন্তু এই জায়গাটি, পুলিশ যেটা বলছে এখনো কিন্তু বের হয়েছে, একটু বের হয়েছে। সাইমা, সাইমা নামে কিন্তু সে আমরা যতটুকু দেখছি লাশটি কিন্তু বের হয়ে গেছে। দেখা যাচ্ছে সেই তমন লঙ্গি, লঙ্গি যে পেছে কিন্তু এখানে লঙ্গি যে পেছে কিন্তু এখানে রাখার কথা বলা হয়েছে, সে লাশটি কিন্তু আমরা এখনো দেখ লাশটা এখনো যদি না বলে লঙ্গিটি কিন্তু এখনো দেখা যাচ্ছে, এই গর্ততে কিন্তু দেখা যাচ্ছে। এরকম ঘটনা আসলে মেনে নেওয়া যায় না। একটা মেয়ে শিশু, নিষ্পাপ শিশু, সেটিকেও কেন মারা হলো এরকম তথ্য কিন্তু আমরা এখনো পাইনি। তবে পুলিশ যেটা জানাচ্ছে যে তাদের তদন্তর জন্য তদন্তর জন্য অনেক কিছু জিনিস গোপন রাখতে হচ্ছে, সেজন্য কিন্তু আমরা এখনো জানতে পারিনি কেন এই শিশু সন্তানটিকে হত্যা করা হয়েছে বা কেন এই দিলোয়ারাকে হত্যা করা হলো। তবে আমাদের ধারণা এই শিশু সন্তানকে হত্যা করার পর তার যে মা দিলোয়ারা বেগম, সে হয়তোবা এই আতিকুলকে বিভিন্নভাবে চাপ দেওয়ার কারণেই এই দিলোয়ারা তা এই শিশু সন্তানের যে মা তাকে কিন্তু হত্যাকাণ্ড ঘটাতে পারে, এটি আমাদের ধারণা। তবে পুলিশের পক্ষ থেকে এখনো আমরা জানতে পারিনি কেন এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। দর্শক, সে লাশটি উদ্ধার করেছে পুলিশ, দেখতেই পাচ্ছেন সেই সেই লাশটি এক মাস আগে কিন্তু তাকে এক মাস আগে। চাচা, এই যে এইরকম ঘটনা কি কখনো দেখছিলেন? আসলে আসলে এর কি হওয়া দরকার?
আর আর ফাঁসির দরকার।
যে এরকম ঘটনা তো কখনো দেখিনি।
না, এরকম ঘটনা কোনো দেখিনি আমরা। আর ফাঁসির প্রয়োজন আমরা।
L T V television.